আমার কারাগারে কিন্তু মাদক ঢুকছে, আমি সত্য এবং বাস্তব কথা বলবো, সেটা কিন্তু আমি বাধা দিতে পারতেছি না, বন্ধ করতে পারতেছি না। মাদক অপব্যবহারের রোধ করবে আজকে এডিশনাল পুলিশ সুপার মহোদয় উনি বলেছেন, প্রত্যেকটা ডিপার্টমেন্ট কিন্তু একসাথে কাজ করতে হবে। কারণ এই বন্দিগুলা কারাগারে থাকে, সেই বন্দীদের যে মাদক যারা ব্যবহার করে এবং মাদক যারা ব্যবসা করে তাদের খুব কাছ থেকে কিন্তু আমি দেখি, অথবা আমার যারা আছি আমরা দেখি। আসলে আমার কারাগারে কিন্তু মাদক ঢুকছে, আমি সত্য এবং বাস্তব কথা বলবো, সেটা কিন্তু আমি বাধা দিতে পারতেছি না, বন্ধ করতে পারতেছি না। কারণ যে কারাগারের বাইরে যে লোকটা মাদক ব্যবসা করতো, সে জানে কোথায় মাদক বিক্রি হয়, সে জানে কে মাদক খায় এবং সে তার সাথে কমিউনিকেশন করে, সেটা আমার নিচের কর্মচারীরা হতে পারে এবং তাদের সাথে যারা আছে ওরা হতে পারে। প্রতিদিনই দেখা যাচ্ছে যে ওদেরকে ধরে ফেলে তারপর নিয়ে আসে রিপোর্টে, আমি কয়েকদিন সেলে দিই, কিন্তু এইটা তো মাদক ব্যবহার, আমি অপব্যবহার অথবা এটা মাদক যাতে না ঢুকে সেটা তো আমি কিচ্ছুই করতে পারতেছি না। এই জন্য কিন্তু যারা দায়িত্বে আছেন, এখানে আমি বলবো পুলিশের এখানে যারা দায়িত্বে আছেন ওনাদের লোক আছে, মাদকের যে কর্মকর্তারা ওনারা আছেন, আমি বলবো যে কারাগারে যারা থাকেন তারাই তো মাদক ব্যবসার সম্রাট, তারাই তো এই যুব সমাজকে শেষ করে দিচ্ছে, তারাই তো আমাদের ভবিষ্যৎ যে নতুন প্রজন্ম তাদের ধ্বংস করে দিচ্ছে। আমি সেখানে আটকিয়ে রেখে তাদের কিছুই করতে পারতেছি না। বাট আমার এখানে আলাদাভাবে যে মাদক সেবন করে তাদেরকে আমরা আলাদাভাবে রাখি এবং তাদের দিকে চকি দেই, বাট তাদের কাছে যারা থাকে তারা চকি তার সাথে উল্টা কাজ করে, তাকে সুযোগ দিয়ে দেয় এবং তারা এখান থেকেই কিন্তু মাদক কোথায় বিক্রি হবে, তুমি মাদক খেয়েছো অথবা মাদক সেবন করো, তখন সে আমাকে দস্তুর মতো আমার ক্ষতি করবে এবং আমার চাকরিচ্যুত মতো। আমি বলবো এটাই বাংলাদেশের যতগুলা কারাগার আছে প্রত্যেকটা কারাগারের প্রত্যেকটা কর্মচারীদের যাতে মাদকের যে ইয়েটা বলে যে করতে হবে না স্যার, আপনি দয়া করে নির্দেশনা দিন। যারা আমার এখানে আছে, সাথে সাথে অন্যান্য ডিপার্টমেন্টেরও আছে, পুলিশের লোক আছে, এটা বলা ঠিক না, অথবা মাদকের লোক আছে, তাদেরও ইন্টারেস্ট এই বিষয়ে করতে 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 চুরি করতে করতে তার ডাকাত হয়, এদের এরকম অভ্যাস হয়ে যায়। তো এইটা বলবো। আর আমার এখানে যারা স্যার ইয়ে করে, এখানে করণীয় আমার জেলখানায় যারা মাদক ডিপার্টমেন্ট আছে ওনারা যাতে চৌকি বসায়, আমার লোক আসলে ধরে দিবেন, আমি সাসপেন্ড করে তাকে চাকরিচ্যুত করার জন্য ব্যবস্থা নেব। সাথে সাথে বন্দিরা প্রায়শই এটাই বড় ব্যবসা স্যার, মাদকটা। মাদক কিভাবে কারাগারের বাইরে বিক্রি করবে, ভিতরে কিভাবে নিয়ে আসবে, আমি এইভাবে ব্যর্থ স্যার। কিন্তু ব্যর্থ হলে তো আমার চাকরিটা করতে হবে, করতে হলে যদি সহযোগিতা পাই আমি এই সংশ্লিষ্ট এডিশনাল এসপি মহোদয় সুন্দর কথা বলছে, প্রত্যেকটা ডিপার্টমেন্টে যদি আমরা এই বিষয়টা যদি খুব সিরিয়াস হই, এটা বন্ধ হলে তাহলে আমরা বন্ধ করতে পারবো। একা আমার পক্ষে, মাদকের পক্ষে এবং পুলিশের পক্ষে, বিজিবির পক্ষে, র্যাবের পক্ষে আদৌ সম্ভব না। এই জন্য আমি বলবো যে কারাগারে যারা বেরিয়ে যাচ্ছে বন্দি, তাদের বিষয়ে আপনারা নজরদারি দেন মাদকের ইয়ে। ওইটা যদি হয় সেখানেও মাদক বন্ধ হবে। আমরা এটা এখনও আমরা দেশটাকে বাঁচানোর জন্য এগিয়ে না আসি, মাদকের প্রতি সোচ্চার না হই, তাহলে আদৌ এটা সম্ভব না। আমার কথায় যদি কোনো ডিপার্টমেন্ট কষ্ট পেয়ে থাকে, প্রকৃতপক্ষে আমি বাস্তব অবস্থাটাই আমার কারাগারে সেটাই বলেছি। আসুন আমরা মাদক মুক্ত হই, মাদক অপব্যবহার থেকে দেশকে বাঁচাই, আমি আমার কারাগারকে বাঁচাই, আপনি আমার মাদক ডিপার্টমেন্টে বাঁচান এবং অন্যান্য ডিপার্টমেন্ট যারা সংশ্লিষ্ট আছে ওনারা যৌথভাবে আসুন এই কাজটা করি।